1984 সালে 10ই জুন, ওই সময়টা এমন উত্তপ্ত ছিল পাহাড়, দুই গ্রুপে মারামারি হতো, একটা হলো প্রীতি কুমার চাকমা আর সন্টু চাকমা, প্রত্যেক দিন মারামারি হতো। কোনো একদিন যদি গোলাগুলি না হতো আমরা হতাশ থাকতাম আজকে এরকম কেন। আমি এই ইতিহাস, আমাদের এই পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনীর সৃষ্টি, এর জন্য মূল দায়ী আমাদের ভারত। আমাদের গোয়েন্দা একটা বাহিনী বানাইতে হবে, সেপারেট ইউনিট আছে জন্য। তথাকথিত গোয়েন্দা বাহিনী সমতলের মধ্যে হবে না, এখানে দলীয়করণ হবেই কম বেশি। আমাদের চরিত্র খুব খারাপ, আমরা তেমন কোনো সংস্কারই করতে পারি নাই। আমি মনে করি পার্বত্য চট্টগ্রামের জন্য সেপারেট একটা গোয়েন্দা সেল হইতে হবে, মিডিয়া সেল বানাইতে হবে, শক্তিশালী মিডিয়া সেল। আমরা শান্তিপ্রিয় ট্রাইবাল আছে, এই চাকমাদের মধ্যে অনেক ভালো চাকমা আছে। আমাদের মনীষ দেওয়ান স্যার দেখছেন কি বলছে, কর্নেল মনীষ দেওয়ান, এরকম অনেক ভালো মানুষ আছে, তারা এই অশান্তি চায় না। আমরা তাদেরকে নিয়ে একটা শক্তিশালী মিডিয়া সেল বানাই দেশের জন্য, মানুষের কল্যাণের জন্য। সরকার সকল সুবিধা চাকমারা পায়, খাগড়াছড়ি ত্রিপুরা হয়তো কিছু পায়, মারমা হয়তো কিছু পায়, বাকিরা কেউ কিছু পায় না, জানি না সরকার প্রধান কে। পরিষ্কার ভাষায় আমি শুনছি আমরা ভারতের অংশ হব, ত্রিপুরার অংশ হব। এত বড় সাহস দেখালে এর সাথে ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। আমাদের বিচার বিভাগে তদন্ত করতে হবে, করে এখন জনসমক্ষে আনতে হবে। বিচার বিভাগের তদন্ত মানে হলো গিয়া লুকোচুরি করা, নো। যদি সেনাবাহিনী অপরাধ করে দণ্ড হবে, আর যদি বহিরাগতকে করে থাকে দণ্ড হবে। এত বড় সাহস বাংলার মাটিতে বলবে আমি ভারত হব, বাংলাদেশের জায়গা হবে না, তার জায়গা হবে ভারতে। পরিষ্কার। আমাদের উচিত বিচার বিভাগ তদন্ত করার পর একটা কমিটি করা, সবাইকে নিয়ে এই দেশটা কীভাবে যাবে। এটা পার্বত্য এলাকা, এখানে যে সুযোগ সুবিধা হয় তো চাকমারাই ভোগ করে, বাঙালিরা ভোগ করে না। আজকে আমাদের বয়স 40 বছর হয়ে গেছে। পাহাড়ের সকল সুবিধা সমমর্যাদার ভিত্তিতে, সম অধিকারের ভিত্তিতে হবে, সবাই সম অধিকার পাবে। শেখ হাসিনা উনি এমন এক চুক্তি করছেন, উনি মাথা মুন্ডু কিছুই জানেন না, সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছেন। এই চুক্তির একটা শর্ত ছিল যেটা বাস্তবায়ন করা সম্ভব হয় নাই, পাহাড়ি মানে চাকমা পুলিশ, পাহাড়ি পুলিশ হবে। তাহলে কি অবস্থা বুঝেন তো আপনারা? পাহাড়ি পুলিশ যদি থাকতো খাগড়াছড়িতে, আজকে আমরা চলতে পারতাম? আজকে পাহাড়ি মানুষ জমি যদি বিক্রি না করে আমি তো কিনতে পারবো না, পারবেন? কোনো স্কোপ নাই। পাহাড়ি বিক্রি করলে আমি কিনতে পারবো। মানুষ কখন বিক্রি করে নিজের জমি? একান্ত বিপদে পড়লে। এখন কি হয়েছে এই চুক্তিতে? বাঙালি জমি কিনবে 10 লাখ টাকা দিয়া, কিন্তু পাহাড়ি কিনতে পারবে না 2 লাখ টাকা দিয়া। সমস্যা আমার না, সমস্যা ওদের। ওরাই চাচ্ছে এই চুক্তিটা বাতিল করতে। তা আমাদের একটা ঐক্যের মধ্যে আসতে হবে। কাদের নিয়ে মনে করেন চাকমা একজন, মারমা একজন, ত্রিপুরা একজন, বাঙালি একজন, আর যে ছোট ছোট জাতি আছে চাক, খিয়াং, কুকি, মিজু মানে পাংখু, এদেরকে নিয়ে আমরা যদি একটা প্ল্যাটফর্ম করি, এটা দরকার।